হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আবারও চলে এলাম নতুন একটা ব্লগ শেয়ার করব বলে। তো সকাল সকাল ব্লগটা কিন্তু স্টার্ট করেছি। আর এই যে দেখতে পাচ্ছ মন্দির, আমাদের মন্দিরটা কিন্তু আজ কয়েক বছর হয়েছে, মানে কয়েক বছর বলতে দু বছরের মতো হয়ে গেছে যে তৈরি হচ্ছিল। তো দিন ঠিক করতেই পারছিলাম যে মন্দিরটাকে প্রতিষ্ঠা করব, যেহেতু মন্দিরটা প্রতিষ্ঠা না করা পর্যন্ত মানে ঘরে শান্তি হচ্ছিল না। আর ঘরের মধ্যে মন্দির যদি না প্রতিষ্ঠা হয় সেখানে কেমন লাগে বলো তো? তাই যে আজ হচ্ছে মন্দির প্রতিষ্ঠা হবে আর আমাদের বাড়ি থেকে সকলে দীক্ষা নেব ঠাকুরের জন্য, তাই আজ এই এত আয়োজন। আর জানোই তো কয়েকদিন মানে দু তিন দিন ধরেই এইসব কেনাকাটা চলছে, যেহেতু একটা পূজা আছে, তো সবটা না যদি একদিনে কি আর কেনাকাটা হবে। তাই দেখো এই যে সমস্ত কিন্তু রেডি। আর আমি এই যে সকাল সকাল বসে গেছি আর বাড়ির অন্যান্য কাজগুলো করেছি। জানো তো আজকে ভোর থেকে উঠেছি, অনেক কাজ আছে বলে, আর সবটাই নিজের হাতে একা হাতে করব। তো আর ঠাকুরের কাজ সত্যি কথা বলতে নিজের একা হাতে করতে সত্যিই আমার খুব ভালো লাগে। তাই যে বসে গেছি দেখো এখন এই যে ফল কাটছি, আর মা ওইদিকে অন্যান্য কাজ করছে। আর তোমাদের দাদাভাই দেখো সকাল সকাল ফুল নিয়ে হাজির। তো এগুলো হচ্ছে ঠাকুর পূজার জন্য ফুল নিয়ে আসছে, কারণ ফুলে জানো তো এত দাম, আগে থেকে অর্ডার দিলেই মনে হয় ভালো হতো। তোমাদের দাদাভাই ভাবছিল যে আগে থেকে অর্ডার করবে বলে, তো যাই হোক অর্ডার করা হয়নি, আজকে সদ্য নিয়ে আসছে, তো অনেক দাম নিয়েছে। যাই হোক না নিলেও নয় ঠাকুরের জন্য, তো যেহেতু আজকে পূজা ফুল না না নিলে তো আর হবে না। তাই এই যে দেখো দুটো মালা দেখছো, একটা হচ্ছে গোবিন্দর জন্য, যেহেতু জানোই তো আমাদের এখানে গোবিন্দ আছে, আর একটা হচ্ছে মন্দিরের জন্য। আর এই ফুলগুলো নিয়ে আসছে তো মন্দিরটাকে সাজাবে বলে। তো আরও ফুল নেওয়ার ইচ্ছেটা ছিল, কিন্তু তোমাদের দাদাভাই বললো যে বাজারে এত ফুলের দাম, তো কি করব লাস্টে কম মানে মানে মোটামুটি একটা সাজানোর জন্য সেইভাবেই ফুল নিয়ে চলে আসছে। তো তোমাদের দাদাভাই এখানে যে সাজানো চলছে, আর আমি ওইদিকে যাব এখন, বাড়িতে কি কি রান্না হচ্ছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি কিন্তু এই যে কাজের মাঝে কিন্তু ভিডিওটা মানে করছিলাম, কারণ নিজের একা হাতে ভিডিও করা, একা হাতে কাজ করা অনেকটাই চাপের ব্যাপার। আর তারপর জানো তো সকাল থেকে কিন্তু আমার খাওয়াও হয়নি, তো নাই খেয়ে আছি, কারণ যেহেতু দীক্ষা নেওয়া হবে। আর এইদিকে দেখো এখন ভোগ তৈরি হচ্ছে। আর এখন দেখো আমাদের কিন্তু বাড়িতে গুরুদেব চলেও আসছে, তো ইনি হচ্ছে আমাদের আজকে দীক্ষা গুরু, ইনার কাছ থেকে আমরা দীক্ষা নেব। তো সেই কারণেই যে এখন যেহেতু বাড়িতে গুরুদেব আসছে, আর গুরুদেবের নাকি এইভাবে পা ধুয়ে দিতে হয়, মানে পা ধুয়ে মুছে দিতে হয়, আর এইটাই হচ্ছে গুরুদেবের সেবা। তো উনি যেহেতু আমাদেরকে দীক্ষা দিবেন, তাই উনি কোনো আজকে বাড়িতে সেবা গ্রহণ করবেন না যতক্ষণ না দীক্ষা দিচ্ছে। তো তাই আর মা বলল যে এইভাবে আমি না থাকলেও এইভাবে যেন তোমরা যেন গুরুদেব যখনই বাড়িতে আসবেন ডাকবেন তখনই যেন এইভাবে সেবা করো। তো না জানা থাকলে নিজেদেরকে জেনে নিতে হয়, তো সেটাই আর করলাম। আর দেখো মা বলল যে আজকে নাকি এই গুরুদেবের পা ধোয়া জলও নাকি মানে গ্রহণ করতে হয়, তাহলে নাকি অনেকটাই পাপ খনন হয়। তো সেই জন্য করেছি। আর এখানে দেখো এখন এই যে পূজার জন্য সবকিছু রেডি করা হচ্ছে। তো আর মায়েরা এদিকে এই যে ভোগ রেডি করছিল। তারপর কালকে দেখেছিলে যে আমি অনেক নাড়ু বানিয়ে রেখে রেখেছিলাম। তো আজকে এই নাড়ুগুলো হচ্ছে ভোগের জন্য হচ্ছে কেবলমাত্র মানে মন্দিরে দেওয়া হবে বলে। আর দেখো পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়ে গেছে সবকিছু কাটাকুটি। আর আমি এবার যাব একটা শাড়ি চেঞ্জ করতে, কারণ যেহেতু আমাকেও পূজাতে বসতে হবে তাই। তো চলো মা এদিকে রান্না বান্না করুক। আর তোমাদের দাদাভাই দেখো একদম স্নান টান করে এসে ধুতি পরে রেডি, কিন্তু ধুতিটা দেখো বন্ধুরা একদম উল্টো পাল্টা করে পরে নিয়েছে, আর আমার খুব হাসি লাগছিল।
ঠিক আছে নাকি কি লাগছে?
তো যাই হোক নিজেই লাস্টে কিন্তু তোমাদের দাদাভাইকে ধুতি পরে দিয়েছি, ও কিন্তু একদমই ধুতি টুতি পরতেই পারে না।
দুটি করতে পারে।
আর এই যে দেখো এখন সকলে মিলে হাত পা ধুয়ে নিয়েছে, বাড়ির চারজনে যেহেতু সংকল্পে বসবো দীক্ষা নেব। আর তাই তোমরা হয়তো অনেকেই ভাবছো যে এই বয়স থেকে দীক্ষা নিচ্ছি মানে সব তাহলে কি মাছ মাংস ডিম খাওয়া সত্যিই সব কিছু বন্ধ হয়ে গেল? না না, সেরকম কোনো ব্যাপার নয়। এটা হচ্ছে হরি দীক্ষা, যেটাকে বলা হয় যে হরির মাথায় জল দিলে তার জন্য একটা দীক্ষা নিতে হয়, নাহলে নাকি এটা শুদ্ধ নয়, শুদ্ধ গা নয়, তাই জন্য এই দীক্ষা নেওয়া। আর আমিও কিন্তু আগে ওটাই ভাবতাম যে দীক্ষা নিলে মনে হয় মালা পরে থাকতে হয় সব সময়, আর হয়তো মাছ মাংস খেতে নেই, সেটা নয়, এটা আমার গুরুদেব বলেছিলেন। তো এই দীক্ষাটা হচ্ছে গুরু দীক্ষা, তো এর জন্য তোমাকে তুলসী মালা পরতেই হয়, কিন্তু সেটা তুমি গলায় রাখতেও পারো নাও পারো, সেটা তোমার একদম ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার মনে হয় মানে গলাতে তুলসীর মালা রাখলে সব দিক থেকেই রক্ষা পাওয়া যায়। যারা হয়তো কীর্তন শুনে থাকবে তারা কিন্তু এর মর্মটা বুঝবে, আমি কিন্তু ডিটেলসে বললাম না। আর এখন দেখো আমাদের বাড়ির সকলে এই যে চারজনে বসে গেছি দীক্ষা নেওয়ার জন্য। আর এখানে কিন্তু আমাদেরকে এক এক করে চন্দন দিয়ে সাজিয়ে দিচ্ছে মানে গুরুদেব নিজেই, তো উনিই দীক্ষাটা দেবেন। আর মানে আমাকে যখন সাজাচ্ছে আমার মানে নিজেরই একটা খুব ভালো লাগছে যে ঠাকুরের জন্য মানে আমি দীক্ষা নিচ্ছি। তো অনেকেই রাস্তা থেকে যাচ্ছে আর আমাদের দিকে দেখে হাসছে, তো কী কারণে হাসছে সত্যিই আমি জানি না। তো যাই হোক আমার মন চেয়েছে আমি এই দীক্ষাটা নিয়েছি, আমার খুব ভালো লেগেছে, আমার মন শান্তিও হয়েছে। তো চলো তোমাদের দাদাভাইকে এই যে সাজিয়ে দিচ্ছে, আর এরপরে মানে দীক্ষাটা শুরু হবে। তো এখন জাস্ট এই যে এগুলো দিয়ে দিচ্ছে। আর আমাদেরকে বললো যে বাড়ি থেকে একটু কপালে বড় করে মানে সিঁদুরের টিপ পরে আসতে, তো তাই জন্য এই যে মা আর আমি উঠে যাচ্ছি। তো চলো এখন এটা করে এসে দীক্ষাটা নেব।
তো ফাইনালি আমাদের কিন্তু দীক্ষা নেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে মন্দিরে পূজা চলছে, তো এখন হচ্ছে মন্দির অভিষেক। আর তোমাদের দাদাভাই যেহেতু সংকল্প করছি, তো ওকে ওখানে থাকতেই হবে। আর এই যে দেখো এতক্ষণ পরে সোনা এই যে উঠে আসছে, তো ওকে এই যে তোমাদের দাদাভাই একটু চন্দন পরিয়ে দিচ্ছে, ঠাকুরের চন্দন। তো সোনাইও দেখছে, মানে ও মানে এই যে পুজো পার্বণ হচ্ছে, মানে ও তো এই জীবনে ফার্স্ট দেখছে না, তাই ওর খুব আনন্দও লাগছে। আর সত্যি কথা বলতে গরমটাও এত পড়েছে যে কি বলবো, আর চারিদিকে ধোঁয়া, মানে ধোঁয়া চুড়ে ধোঁয়া। তো ও একদিকে যেমন আনন্দ হচ্ছে, আর দেখো খুব মানে দুষ্টুমি করতেছে এখানে যারা কীর্তন করছে। তো আর ওর দাদু ভাইয়ের সঙ্গে তো দেখতেই পাচ্ছ যে দেখো কিভাবে কিন্তু দৌড়াদৌড়ি করতেছে, মানে দাদুভাই ধরেই রাখতে পারছে না, এইভাবে দুষ্টুমি করছে। তো এইগুলোই কিন্তু ওর ছেলেবেলার স্মৃতি হয়ে থাকবে। তো ও কিন্তু যখন বড় হবে এই ভিডিওগুলো দেখতে পাবে, তো দেখতেই পাবে যে ওর দাদুভাই কিভাবে ওকে ধরে রাখছিল আর কিভাবে আমাদের বাড়ির মন্দির প্রতিষ্ঠা হচ্ছিল। আর এটা কিন্তু আমাদের ভিডিও করার একটাই উদ্দেশ্য, যে যাতে এই জিনিসটা সারা জীবন রয়ে যায়। প্রত্যেক বছর কিন্তু হরি মন্দিরের দিন ধরা হবে, যেহেতু আমাদের কি আমাদের জন্মদিন ধরা হয়, আমরা যে দিনটায় হয়েছি সেইভাবেই আমাদের মন্দির যেহেতু প্রতিষ্ঠা হচ্ছে, তো এই দিনটা প্রত্যেক বছরই মানে ধরা হবে। কিন্তু আজকে যে এই প্রতিষ্ঠা দিন, সেইটা তো মানে ও হয়তো দেখতে পাবে না, ও যে ও হয়তো জানতে পারবে যে ও তখন ছোট ছিল, কিন্তু এইটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে ও কিন্তু পরবর্তীকালে ও দেখতে পাবে যখন বড় হবে, সেইটাই উদ্দেশ্য। আর এখন এই যে হোম যজ্ঞ হচ্ছে, আর এটা হচ্ছে বাড়ির মানে শান্তির জন্য এই হোম যজ্ঞটা করলে নাকি বাড়ি শান্তি হয়, কল্যাণ হয়, তো সেই কারণে। আর এই যে দেখো এখন এই যে আহুতি দেওয়া হচ্ছে, মানে একদম যজ্ঞ শেষ, মানে পূজাও শেষ। তো এইটাই ছিল মানে যজ্ঞের মেন মানে উদ্দেশ্য। আর তোমাদের দাদাভাই যে সংকল্প করেছিল তার এই এতক্ষণ পরে মানে যজ্ঞ করার পরে এগুলো শেষ হবে, তো তারপরে তোমাদের দাদাভাই অঞ্জলি দিয়ে একদম কমপ্লিট হবে। তো আমাদের তেমন কোনো ব্যাপার ছিল না, মানে এরপরে দীক্ষা নেওয়ার পরে খাওয়া যেতেই পারে, কিন্তু আমি কিন্তু খাইনি, কারণ তোমাদের দাদাভাই খায়নি বলে আমিও আর মানে খেলাম না। তো যাই হোক, আজকের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, তো যেহেতু অনেকটাই পরিশ্রম হয়েছে, তারপরে লোকের বাড়ি বাড়ি মানে প্রত্যেকের বাড়িতে পূজার প্রসাদ দিতে দিয়েছি, তো সেই কারণে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। সন্ধ্যার পর থেকেই ঘুমিয়ে গেছিলাম। তো এইটা হচ্ছে পরের দিন বিকেলবেলা সোনাইকে নিয়ে যে ঘুরতে এসেছিলাম, আমাদের পাশেই যে স্টেশন আছে তো সেখানে।
আর সেখানে যে সোনাই কিন্তু এই যে খুব বদমাশি করছে, তো ওরও একটা দিনক্ষণ ঠিক হয়ে গেছে। ওরও এই যে মানসিক করা আছে না, বলে না যে বাচ্চাদের চুল মানসিক রাখা হয়েছে, দেখতেই পাচ্ছ সোনাইয়ের কয়েকদিন ধরে চুলটা বেঁধে রাখছি, কারণ অনেকটাই বড় হয়ে গেছে আর ভীষণ মানে বিশাল গরম পড়েছে। তো সে কারণে ভাবছি যে এই মাসেই ওর চুলটা ফেলে দিয়ে আসবো, তো তার জন্য দিনক্ষণও কিন্তু দেখে রেখেছি। আর এটা কিন্তু এর কিছুদিন পরেই হবে, তো সেটাও তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করবো, আশা করি তোমরা দেখবে আর নিশ্চয়ই ভালোও লাগবে। তো এখন এই যে বাড়ি চলে যাবো সোনাইকে নিয়ে, খুবই ভালো লাগলো তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করতে পেরে। প্লিজ তোমরা ভিডিওটা দেখো আর আমার পাশে থেকো এইভাবেই। তো চলো এখন যাব বাড়ি, টাটা বাই বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে সকলের সঙ্গে।